Welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। পিপি ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা এখান থেকে সকাল থেকে টিফিন থেকে স্টার্ট করছি। আর আজকে সকালে খাচ্ছি ছাতু আর দই দিয়ে, তো দেখতে থাকো। আমি আর মা খাচ্ছি এগুলো, আর পিম্পি খেয়েছে দই দিয়ে মুড়ি দিয়ে। ঠাম্মি এখনও খায়নি, ঠাম্মি স্নান করে পুজো দেবে তারপরে খাবে।
বন্ধুরা আমি স্নান করে চলে এসেছি। প্রিয়া এখনো স্নান করে দেখো বসে আছে, আমি প্যান্ট নিয়ে স্নান করতে যাবে। আর মা রান্না করছে, ঠাম্মি এখানে চলে কালি দেবে বসে আছে, আমি দিয়ে দেবো বলে বসে আছে। তো চলো ঠাম্মিকে একটু মাথায় কালি দিয়ে দিই। তোমার বসে বসে মা নিচ্ছে স্নান করে। আমার হাত ব্যথা করছে, তাই ঠাম্মি ঠাম্মি একাই দিচ্ছে এখন আয়না দেখে দেখে। আজকে আমাদের দেশি মুরগির ডিম হবে নিরামিষভাবে, পেঁয়াজ রসুন ছাড়া।
মশলা
তো তোমাদের দেখায় আজকে রেসিপিটা কীরকম করে মা রান্না করছে। যেখানে তেল গরম করতে বসিয়ে দিয়েছে, ডিমগুলোকে ভাজবে। গোটা গোটা ডিমের ঝোল হবে। দশ আটটা ডিম আছে এখানে, আটটা না মা নটা ডিম।
নটা।
ভাজা হয়ে গেছে, এখন এক এক করে নামিয়ে নেবে।
হালকা ভাজা করে নিলাম, অতটা ভাজা ভালো হবে না এটা, এটা এটা হালকা
হালকা করে ভাজতে টেস্ট লাগে খেতে এটা।
এটা হালকা করে করতে হবে, কারণ এটা তো
এগুলো কি কি দিচ্ছ গো?
এটা আদা বাটা, এটা লঙ্কা বাটা, এটা পোস্ত বাটা, পোস্ত আর চাল মগজ আছে এখানে। এখানে টমেটো পেস্ট করা। এটা স্পেশাল রান্না হবে, এটা নিরামিষ ডিম ভুনা, ডিম হচ্ছে।
কষিয়ে নেবে মশলাটাকে একটু।
টক দই দিচ্ছি, আরও মশলা দিতে হবে, এটা একটু নেড়ে তারপর দেব। জল দিতে হবে, জল দিচ্ছি। দেখুন বাটিটা ধুয়ে একটু জল দেব।
একটু কষিয়ে নেবে এটাকে, উপর দিয়ে তেল ভেসে উঠবে। একটু তেল ভেসে উঠলে একটু হলুদ দিয়ে দেবে অল্প করে, হাফ চামচের মতো।
চিমটি হলুদ, অল্প জিরে গুঁড়ো
চিড়ে গুঁড়ো এক চামচ,
দিয়ে দেবো,
হাফ চামচের মতো চিনি দেবে। নাড়তে হবে।
জল দিয়ে।
কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে নেবে ঝোলের জন্য পরিমাণ মতো। এর মধ্যে একটু নুনও দিয়ে দিয়েছে স্বাদ মতো। জলটা ফুটে গেছে, এখন মা একটু ওভেনটা কমিয়ে দেবে, কমিয়ে ডিমগুলো দিয়ে দেবে এক এক করে।
আমাদের আজকে নিরামিষ ডিমের ভাপা।
ঝোলটা হয়ে এসে এখন নামানোর আগে সর্ষে বাটা দেবে ঝোল দিয়ে মিশিয়ে। এটাই মেন জিনিস, এটা না দিলে টেস্টটা আসে না ডিমের।
আরও মশলা আছে টেস্টে বাড়ানোর জন্য, সেগুলো এখনো দিইনি, আমাকে একে একে দেবো।
ঝোলটা ফুটে গেছে, এখন হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দেবে। এখন লাস্ট দেবে বাটার, এটা দিয়ে একটু পর নামিয়ে নেবে। বাটার দিচ্ছে, বাটার দিয়েছে, দিতে গিয়ে পড়ে গেছে ভাত থেকে।
আমি বল ভাপার মধ্যে সরিষার তেল না দিলে ভালো লাগে না, মানে হয়ে গেছে।
এখন একটু সর্ষের তেল দেবে, গন্ধটা আসে না।
তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করে দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে।
অবশ্যই ট্রাই করে দেখবে এটা। এখন নামিয়ে নিচ্ছে।
আর নতুন নতুন রান্নার রেসিপি যদি জানতে চাও তাহলে কমেন্ট করে জানাবে।
আজকে আমাদের শুধু মা ডিম রান্না করেছে, দারুণ করে খাবো জমিয়ে জমিয়ে। সরু চালে ভাত দিয়ে ডিম দেখে দারুণ লাগে, তার মধ্যে হয় নিরামিষ ডিম।
গন্ধরাজ লেবু
মা কালীর পুজোর পরে যেরকম নিরামিষভাবে রান্না করা হয় পেঁয়াজ রসুন ছাড়া, তেমনি মা আজকে রান্না করেছে ডিম কষা, আমাদের পেঁয়াজ রসুন ছাড়া। তো চলো খেতে কেমন হয়েছে। ডিম দেবে।
সাইডে দিবি ভালো।
আজকে জমিয়ে খাওয়া হবে।
মা গন্ধটা যা বেরিয়েছে না গো,
তাই
হেব্বি দারুণ হয়েছে।
লঙ্কা কি তিন ওটা আমার পাতেই পড়ে গেল নাকি?
তুমি তো লঙ্কা খেতে পছন্দ করে, আমাকে দাও একটা।
কিন্তু সুন্দর না তো আমি তোরা বল ঠামিয়ে দেবো লাগবে
ডিম দিয়ে লেবু দিয়ে
তোকে দেবো নুন,
না, আমার নুন লাগবে না।
দারুণ হয়েছে,
অল্প করে খা, ভেঙে
দারুণ হয়েছে। এটা আমার মার তৈরি রেসিপি, নতুন ডিম ভাপা, নিরামিষ ডিম।
মা অনেক মতো নতুন নতুন রেসিপি তো।
আমি কেরম হয়েছে?
ডিমটা খুব ভালো হয়েছে। আমার বউ অনেক সুন্দর ভালো করে রান্না করতে পারে।
নিরামিষ ডিম ভাপা ভাপা
নিরামিষ ডিম ভাপা রান্না করেছে। কোনোদিন খাইনি, আজকে ফার্স্ট খেলাম, খুব ভালো হয়েছে।
আজ ফার্স্ট।
তো খাচ্ছি সবাই। তো আমাদের লাঞ্চ কমপ্লিট, এখন ঘুমাবো একটু। তো
এখন বিকেলে ছাদে যাব। ঘুম থেকে উঠে পাঁচটার সময় ছাদে গেছিলাম, এখন ছটা বা ছাদ থেকে চলে এসেছি। আজকে সন্ধ্যায় টিফিন করবো ঘুগনি মটর, মা রান্না করবে।
তোমার ঘুগনি মটর রান্না হয়ে গেছে, আমি সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছিলাম।
হয়েছে।
এটা খেতে খুব দারুণ হয়েছিল পুরো একদম, মানে কি বলবো আর বলার নেই কিছু আর। আর আমাদের সন্ধ্যার টিফিন এটাই হয়েছিল।
কেমন হয়েছে?
রাত্রে আর কিছু করবে না বলেছিল মা, এটাই হয়ে গেছে, পেট ভরে গেছিলো পুরো। আর তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আমাদের নতুন চ্যানেল, তোমরা পাশে থাকলে আমরা একটা নতুন ভিডিও করার জন্য মোটিভেট হই। আর লাইক করবে অবশ্যই।
তারও লাগবো বাড়াচ্ছিস।